কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুস শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় হর্টিকালচার সেন্টার দিনাজপুরের বিভিন্ন কার্যক্রম নিয়ে।
দিনাজপুর জেলার হর্টিকালচার সেন্টারটি প্রতিষ্ঠা করা হয় ১৯৭৮ সালে। বর্তমান হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চত্বরে। ওই জমিতে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয় ১৯৯২ থেকে ৯৩ সালে। দিনাজপুর সদর উপজেলা পরিষদ সংলগ্ন তৎকালীন উদ্ভিদ সংরক্ষণ গোডাউনের জমিতে সেন্টারটি স্থানান্তর করা হয়। এখানে বিভিন্ন রকমের চারা, কলম উৎপাদন ও বিক্রি করা হয়। দেশি বিদেশি বিভিন্ন ফল ও ফুলের জামপ্লাজমও রয়েছে এখানে। প্রতিষ্ঠার পর থেকে চারা উৎপাদনের পাশাপাশি কৃষক ভাইদের উদ্যানতত্ত্ব বিষয়ে মাশরুম চাষ সম্পর্কে এবং নার্সারি সংক্রান্ত প্রশিক্ষণ দিয়ে আসছে দিনাজপুর হর্টিকালচার সেন্টার, যার ফলে জেলায় আগের তুলনায় চারা, কলম বা বীজের চাহিদা এবং বাগান স্থাপনের আগ্রহ বাড়ায় ফলের উৎপাদন বৃদ্ধি পেয়েছে।
আমি এই হর্টিকালচারের মাধ্যমে বিগত 3-4 বছর থেকে আমার হর্টিকালচার প্রতিষ্ঠান যখন এখানে হয়েছে তখন থেকে আমি সার্বিক সহযোগিতা আমার নিজের এবং এলাকার যে কৃষকরা, বিশেষ করে ফলের বাগান আমাদের উদ্বুদ্ধকরণের জন্য, বিশেষ করে আমাদেরকে স্যাররা এই যে ভিয়েতনামের কাঁঠাল দিচ্ছে, এটা 12 মাসি কাঁঠাল, যেটা আঠা হবে না।
হুম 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 আচ্ছা। হুম
তা আমি মনে করি যে হর্টিকালচারের মাধ্যমে যে আমরা কৃষকরা যদি সঠিক সেবাটা যদি মান নিশ্চিত করতে পারি, আমরা কৃষকের মধ্যে আমাদের যে বৈষম্য থাকে একটা কৃষির বিষয় নিয়ে, সেগুলো আমাদের মধ্যে থাকবে না।
হুম হুম
এবং এই হর্টিকালচারের মাধ্যমে শুধু কাঁঠাল না, ফল জাতীয়, মশলা জাতীয় বিভিন্ন প্রজাতির কৃষকদের সেবা দেওয়ার জন্য প্রস্তুত হর্টিকালচার। কিন্তু আমরা কৃষকরা কিন্তু সেবা নিতে সেভাবে কিন্তু মানে পিছায় আছি, পারি নাই।
মানে মানে উদ্বুদ্ধ হতে পারেন না এখনো।
কিন্তু আসলে কিন্তু হর্টিকালচার আমাদেরকে প্রত্যেকটা অঞ্চলেই সেমিনার করতেছে এবং ওনারা মিটিং করে বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে বিভিন্ন এলাকা থেকে।
হুম
এই মনে করে বিশেষ করে আমাদের 13 থানার লোকজন কিন্তু আমাদের এই হর্টিকালচার সেন্টারে আসে সেবা নিতে, পায় কিন্তু সেবা।
আচ্ছা আচ্ছা, সঠিক সেবাটা পাচ্ছেন আপনার?
জি অবশ্যই সঠিক সেবা পাই। শুধু সেবা এই গাছ শুধু না, এই গাছের উদ্বুদ্ধকরণের মাধ্যমে যা কিছু আছে সরঞ্জাম দিই সব কিছু আমরা প্রশিক্ষণের মাধ্যমে সব কিছু, এবং সারও পাই আমরা, সার, বীজ এবং এই যে কীটনাশক স্প্রে মেশিন সহ আমাদেরকে সরকার থেকে আমাদেরকে এইটা দিচ্ছে।
প্রশিক্ষণ পাচ্ছেন, প্রশিক্ষণ এবং মানে উপকরণও পাচ্ছেন। হুম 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 দেওয়া হচ্ছে।
জায়গার অপ্রতুলতার কারণে এ প্রতিষ্ঠানের গুরুত্ব বিবেচনায় বর্তমানে সদর উপজেলার সদরপুর তুলা বর্ধন ও প্রশিক্ষণ খামার থেকে ৫ একর জায়গা নিয়ে সেখানে হর্টিকালচার সেন্টার প্রতিষ্ঠার কার্যক্রম চলছে। সেখানে চারা উৎপাদনের উদ্দেশ্যে নানা জাতের মাতৃগাছ সংরক্ষণের কাজ হচ্ছে।
অত্র সেন্টারে আমরা এখানে চাষিদের যে প্রশিক্ষণ দিই, এই ব্যাপারটাতে যদি বলা হয়, প্রান্তিক জনপদের যে চাষিরা রয়েছে এদের চাহিদার উপর ভিত্তি করে আমরা দুদিনের, একদিনের, 28 দিনের, 21 দিনের প্রশিক্ষণের ব্যবস্থা এখানে আছে। আমরা তাদেরকে এই প্রশিক্ষণটা দিয়ে থাকি। এছাড়াও চাষিরা যখন চারা গাছ কিনতে আসে তখন সেই গাছ সম্বন্ধে তাদের যখন জানার আগ্রহ বা জাত নিয়ে তারা ডিটেলস জানতে চায়, সেক্ষেত্রে আমরা হাতে কলমে তাদেরকে কিন্তু প্রাথমিক প্রশিক্ষণটি দিয়ে থাকি। এবং পরবর্তীতে তারা যখন বাগান করছে বা উঠানে এই গাছটা লাগাচ্ছে, আমাদের ফোনে যোগাযোগ করলেও আমরা কিন্তু তাদেরকে এইভাবে পরামর্শ দিয়ে নতুন যে জাতগুলো রয়েছে এটা সম্প্রসারণের কাজ করে আসছি।
এ প্রতিষ্ঠানের উদ্দেশ্য হল উন্নত এবং মানসম্পন্ন বীজ চারা বা কলম উৎপাদন এবং কৃষক ভাইদের মাঝে তা বিতরণ, প্রশিক্ষণের মাধ্যমে স্থানীয় চাষি ভাইদের উদ্বুদ্ধকরণ, ফল ও সবজির প্রদর্শনী ও সম্প্রসারণ কার্যক্রম বাস্তবায়ন, মাশরুম বীজ উৎপাদন, চাষি প্রশিক্ষণ ও সম্প্রসারণ, বিভিন্ন সংস্থার সাথে যৌথভাবে কর্মসূচি বাস্তবায়ন, প্রচলিত ও অপ্রচলিত ফলের চাষ সম্প্রসারণ এবং দেশি ও বিদেশি ফলের জার্মপ্লাজম সংগ্রহ ও সংরক্ষণ।
আপনি তো এই যে দিনাজপুর হর্টিকালচার সেন্টারে আসছেন কাঁঠালের চারা নিতে, তো এখানে কেন আসলেন?
হ্যাঁ হ্যাঁ, কাঁঠালের চারা নিতে আসলাম।
বাইরে তো অনেক হর্টিকালচার সেন্টার।
বাইরে মূল্যটা নিয়ে আমাদের হর্টিকালচারে কম রেট কম, ওই জন্যে আসা এখানে।
আচ্ছা, এই জন্য। আর জাতটা কি সঠিক জাত পান?
জাত সঠিক জাত পাওয়া যায়, সঠিক মূল্য সঠিক।
আচ্ছা, এখন কি এটা আপনি এর আগে নিয়ে লাগাইছিলেন, কেমন পাইছেন আপনি?
এর আগেও নিয়ে লাগাইছি আমি, ভালো।
উদ্দেশ্য বাস্তবায়নে এগিয়ে যাচ্ছে দিনাজপুর হর্টিকালচার সেন্টার। এই হর্টিকালচার সেন্টারে বর্তমান বিভিন্ন ফল, ফুল, সবজি, মশলা ও শোভাবর্ধনকারী উদ্ভিদ, অর্কিড এবং মাশরুমের জার্মপ্লাজম সংগ্রহ ও সংরক্ষণ, বীজ, চারা বা কলম উৎপাদন, সংরক্ষণ ও বিতরণ কাজ হচ্ছে। কৃষিজীবীগণকে উদ্যানতাত্ত্বিক ফসলের উন্নত প্রযুক্তি ব্যবহার প্রশিক্ষণ ও পরামর্শ প্রদান করা হচ্ছে।
আমাদের এই সেন্টারে বিভিন্ন ফল মাতৃবাগান আছে এবং এই মাতৃবাগান থেকে আমরা আপনার এই চারা কলম করে থাকি। এখানে মাদার প্লান্ট থাকার কারণে আমাদের যে চারার জাত নিশ্চিত থাকে এবং আমাদের যে বিভিন্ন অঞ্চলের এই বৃহত্তর দিনাজপুর সহ রংপুর, বগুড়া, তারপর রাজশাহী সহ সারা দেশের লোকজন এখানে আসে শুধু এই মাদার প্লান্টের গাছগুলো দেখে এবং তারা নিশ্চিত হয়ে চারাগুলো সংগ্রহ করে। আর আমরা এখানে আমাদের সরকারি নির্ধারিত যে মূল্য আছে সেই মূল্যেই চারা বিক্রি করে থাকি। সাধারণত সরকারি ছুটির দিন বাদে আমাদের ৯টা থেকে বিকাল ৫টা পর্যন্ত এখানে চারা কলম বিক্রি হয়। যারা আসেন তাদেরকে আমরা নিশ্চিতভাবে যে ভালো চারাটা দেওয়ার জন্য তাদেরকে পরামর্শ দেই এবং চারাগুলো কিভাবে লাগাতে হবে, কখন সেচ দিতে হবে, কখন প্রুনিং করতে হবে, কখন সার প্রয়োগ করতে হবে, এই বিষয়গুলো তাদেরকে আমরা মোটামুটি ট্রেনিংয়ের মতো করেই আমরা বুঝিয়ে দিই। তারপর তারা চারা নিয়ে সন্তুষ্ট হয়ে চলে যায়। আবার অনেক জায়গা থেকে দেখা যাচ্ছে যে আমাদের চারা বিক্রি এতটা বেশি হওয়ার কারণ হচ্ছে যে যারা এখান থেকে আগে চারা নিয়েছেন ওরাই আবার বিভিন্ন জায়গাতে প্রচার করতেছেন, সে কারণে আমরা আমাদের এখানে বিক্রিটা একটু বেশি হচ্ছে।
জলবায়ু পরিবর্তনের সাথে সাথে উদ্যান ফসল উৎপাদনে বিরূপ প্রভাব মোকাবেলার জন্য কৃষক ভাইদের প্রয়োজনীয় কৃষি প্রযুক্তি ও পরামর্শ প্রদান করা হচ্ছে। বিভিন্ন দেশি ও বিদেশি উন্নত জাতের ফলবাগান প্রদর্শনী স্থাপন ও সম্প্রসারণ করার জন্য কাজ চলছে। এখানে দেশি বিদেশি ১০০ জার্মপ্লাজমের প্রায় ৪৫০ প্রজাতির মাতৃগাছ রয়েছে, যা থেকে উন্নত মানের চারা বা কলম উৎপাদন করে অত্র এলাকার কৃষক ভাইদের মাঝে বিতরণের কাজ চলছে।
সরকারি নির্ধারিত মূল্যে চারা কলম বিক্রয়, এই কাজটি আমরা প্রদান করে থাকি। মূলত দুইটি বিষয় আমরা নিশ্চয়তা করি, একটা হলো কোয়ালিটি সম্পন্ন চারা কলম, আর একটা হলো সরকারি কর্তৃক নির্ধারিত মূল্যে চারা বিক্রয়। দিনাজপুর হর্টিকালচার সেন্টারটির এখানে যে জার্মপ্লাজম এবং মাতৃগাছ আছে, এসে বিশাল একটা সম্পদ আমাদের। ১০০ জার্মপ্লাজমের প্রায় ৩৫০ প্রজাতির এখানে মাতৃগাছ আছে। মাতৃগাছগুলো দেশে বিদেশে বিভিন্ন জায়গা থেকে আমরা এগুলো সংগ্রহ করে থাকি। সংগ্রহ করে এখানে স্থাপন করে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত এগুলো পরিচর্যা করে এই মাতৃগাছগুলো থেকে আমরা সায়ন নিয়ে চারা কলমের কাজটি করে থাকেছি। মূলত এই এলাকার স্থানীয় চাহিদার পরিপ্রেক্ষিতে আমরা এই চারাগুলো করে থাকি। এখানে যদি আমি বলি যে এখানে প্রায় ১০৬ জাতের আম আছে। এই ৬ জাতের দেশি বিদেশি বিভিন্ন জাতের আম আছে। তাছাড়া গৌরমতি, কিছু কিছু কালারফুল আম আছে, যেমন মিয়াজাকি আছে, তাইওয়ান রেড আছে, তাইওয়ান গ্রিন আছে, চিয়াংমাই আছে। এরকম বিভিন্ন প্রজাতির কৃষকের চাহিদা অনুসারে আমরা এগুলো চারাগুলো উৎপাদন করে থাকি এবং এই এলাকার কৃষকদেরকে আমরা এগুলো সরবরাহ করে থাকি।
এখানে নার্সারি স্থাপন ও ব্যবস্থাপনা এবং বিভিন্নভাবে চারা উৎপাদন পদ্ধতির উপর প্রতি মাসেই প্রশিক্ষণ প্রদান করা হয়ে থাকে। উদ্যান ফসলের বিভিন্ন প্রযুক্তির বিষয়ক প্রশিক্ষণের মাধ্যমে আধুনিক প্রযুক্তি জনসাধারণকে অবহিত করা হয়। প্রতিষ্ঠানে রয়েছে কৃষির বিভিন্ন আধুনিক যন্ত্রপাতি। এভাবে এই সেন্টারটি বিভিন্ন দেশি বিদেশি ফল, ফুল ও সবজির মানসম্পন্ন চারা উৎপাদন ও প্রযুক্তির সূতিকাগার হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে এবং জনকল্যাণে কাজ করছে।
মালটা কলমের একটা উল্লেখযোগ্য এখানে এই অঞ্চলে একটি চাষ হয়ে থাকে, নতুন একটি ফসল, বিশেষ করে বাড়ি মালটা একটি, বাড়ি মালটা এক ছাড়া এখানে আরও নানা রকম ভ্যারাইটি আমরা নিয়ে আসছি। এগুলো কমলা নিয়ে আসছি, কমলার কাজটি এখানে অব্যাহত আছে। এটি যদিও এই এলাকায় একটি নতুন ফসল, কৃষকরা এটি চাষ করছে। আমরা জানি যে আমাদের বিশাল একটা অংশ এই মালটা কমলার আমরা বৈদেশিক মুদ্রা আমাদেরকে নিয়ে আসতে হয়, পয়সা দিয়ে নিয়ে আসতে হয়। এটা এই এলাকা আমরা চাষ করছি এবং এইভাবে কৃষকদের আমাদের যে সাশ্রয় সেটা আমরা এই এই যে আমাদের যে ভ্যারাইটিগুলো এগুলোর মাধ্যমে আমরা উৎপাদন করে আমরা বৈদেশিক মুদ্রা সাশ্রয় করছি। এখানে বিভিন্ন রকম কুল আছে, সেগুলো নিয়ে আমরা কাজ করছি। বিশেষ করে এখন বল সুন্দরী কুল, ভালো সুন্দরী, আপনারা দেখতে পাচ্ছেন যে দুই পাশে প্রচুর সফেদার গাছ আছে। এই সফেদাগুলো আমরা বাড়ি সফেদা এক, থাই, এই সফেদাগুলো আছে, এগুলো সারা বছরও হয়ে থাকে। এখানে আরেকটি কথা উল্লেখযোগ্য যে আমরা যে ফলগুলো আবাদ করছি, কিছু কিছু আছে আমাদের প্রকল্পের নেচার অনুসারে কিভাবে সারা বছরব্যাপী ফল পাওয়া যায় সেটি নিয়েও আমরা কাজ করছি। এর মধ্যে আপনারা জানবেন যে যেমন আমের ক্ষেত্রে কাটিমন আম, কাটিমন যেটি বা বাড়ি 11 আম, এটি সারা বছরও হয়ে থাকে। আমাদের সফেদা, এটিও আমরা সারা বছর পাই। এই কিছু পেয়ারা আছে, উল্লেখযোগ্য কিছু পেয়ারা আমরা সুপার 10 যেমন পেয়ারা, গোল্ডেন 8, এইগুলো আমরা চাষ করছি। এগুলো সারা বছর ব্যাপী চাষ হয়ে থাকে। আমরা সেইটা কৃষকদেরকে পরামর্শ দিচ্ছি, সে কৃষকরা সেভাবে করে আসছে। এছাড়া দেশি বিদেশি বিভিন্ন রকম এখানে ফল আছে, এগুলো নিয়ে আমরা কাজ করছি। আমরা আসলে আমাদের যে সম্প্রসারণ কাজটি সেটি মূলত এই প্রযুক্তি সম্প্রসারণের মাধ্যমে আমরা কৃষকদেরকে ছড়িয়ে দিচ্ছি এবং আশা করছি যে উন্নত প্রযুক্তি কৃষকদেরকে দিচ্ছি, এর ফলে আমাদের এই অঞ্চলে ফসলের যে সম্প্রসারণ সেটা অব্যাহত থাকবে এই হর্টিকালচারের মাধ্যমে।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এখন পুষ্টিমান সম্পন্ন খাদ্যের সরবরাহ বৃদ্ধিতে কাজ করছে। সেজন্য দেশে বিভিন্ন ধরনের ফল ও সবজির উন্নত মানের চারা উৎপাদন করতে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের হর্টিকালচার সেন্টার কাজ করে যাচ্ছে। দিনাজপুর হর্টিকালচার সেন্টারের মতো দেশের অন্যান্য সেন্টারগুলো উন্নত মানের চারা উৎপাদন করে পুষ্টি সমৃদ্ধ খাদ্য উৎপাদনে ভূমিকা রাখবে, সেটা আমাদের সকলের প্রত্যাশা।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর 3016, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা 1219। ইমেল বাংলারকৃষি1314@gmail.com। Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। প্রিয় কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন, সব নিয়ে আমাদের এই আয়োজন। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।